বাংলাদেশে কয়েক কোটি টাকার মিষ্টি বিতরণ হবে Shakib খান Apu বিশ্বাস যদি একসাথে অন্যরকম ভাবে আসে, তাহলে বোঝেন কি অবস্থা হবে, সেটা ভাষায় প্রকাশ করতে পারবেন না যে কি হবে বাংলাদেশে। মিষ্টি চিনি মিনি ময়দা সব টান পড়ে যায় বাংলাদেশে এই ঘটনা যদি ঘটে, এই ঘটনা ঘটে। কিন্তু তারা ভালো আছে, তারা সোশ্যাল মিডিয়া প্রকাশ করে না, কিন্তু তারা ভালো আসে। এটা হচ্ছে এটা হচ্ছে মূল কথা, এটা হচ্ছে মূল টপিক, মূল কথা। এই ভালোবাসা চলবে সূর্য যতদিন ইয়েস, এই ভালোবাসা চলবে, সূর্য যতদিন জ্বলবে। মেগাস্টার Shakib খান, ঢালিউড কুইন Apu বিশ্বাস এবং আবরাম খান জয়, এই তিনজনের বন্ধন অটল থাকুক। এই তিনজন যদি ভালো থাকে, পুরো বাংলাদেশ ভালো থাকবে, পুরো জাতি ভালোবাসবে, পুরো বিশ্ব বাংলা ভাষাভাষী মানুষ ভালোবাসবে। এবং যারা বাংলা নাও জানে তারাও যদি শোনে Shakib খান Apu বিশ্বাস তারাও জয় ভালো আছে, তারাও খুশি হবে, তারাও গুড ফ্যামিলি বলে একটা পোস্ট করবে অন্তত, বা লাইক দিবে। এটাই আমরা আশা প্রত্যাশা করতেই পারি আমাদের কুইন এবং আমাদের বিগ সুপারস্টার আবরাম খান জয় এবং ঢালিউড বাদশা, Dhallywood megastar, global megastar Shakib Khan. তার জন্য আজকে তুফান ভাই বলে মোরগ পোলাও তৈরি করছে, সে বইনের দ্বারাই পাঠিয়ে দেবে, আমাদের Apu বিশ্বাসের দ্বারাই পাঠিয়ে দেবে মোরগ পোলাও নিজ হাতে রেঁধে। এখন সেটা কেমন লাগে, কেমন অনুভব করে মেগাস্টার Shakib খান, সেটার আমরা অপেক্ষায় আছি।
সোলজার চলে যাবে ঢালির কোন Apu বিশ্বাসের বাসায়, মোরগ পোলাও অলরেডি রওনা হয়ে গেছে, চলে গেছে। ওখান থেকে চলে যাবে সোলজার শুটিং স্পটে আমার দুলাভাইয়ের জন্য। হ্যাঁ শিশির, সুপারস্টারের ঘরে সুপারস্টার, এই অসাধারণ ব্যাপার। ইয়াস সাগর কই? হ্যাঁ বিজয় বলো, তোমার দারুণ দারুণ লাগছে আজকে, তোমার কথাগুলো আমার গলা ভেঙে গেছে, এখন তোমাকে বলতে হবে, বলো।
আজকে আমাদের যে এই যে যে ভালোবাসার মানুষগুলো Apu বিশ্বাসকে যারা ভালোবাসছেন তাদেরকে তাদের জন্য ভালোবাসা রইল। আপনারা এই ভালোবাসা দেখাইছেন দেখে আমাদের সাহস বাড়ে। আপনারা এই যে প্রচার প্রচারণা করতেছেন, আপনারা যে কেক কাটতেছেন, উদযাপন করতেছেন, মঙ্গলবাতি জ্বালাইয়া, বা মঙ্গলবাতি না, মঙ্গল কি জানি, হ্যাঁ শিশির বাবু কি জানি, মঙ্গলবাতি না তো মঙ্গলবাতি, মঙ্গলবাতি জ্বালাইয়া মঙ্গলবাতি জ্বালাইয়া যদি কেউ উইশ করে থাকেন জানাবেন অবশেষে।
মঙ্গলবাতি জ্বালিয়ে
মঙ্গলবাতি বাংলাদেশের উইকেটের মতন খালি পড়তেই চাই, পাঁচটা চারটে হয়ে গেছে কি
Shakib খান Apu এক হলে বাংলাদেশে মিষ্টি থাকবে না, এক তো হয়ে গেছে তারা, শুধু সময়ের ব্যবধান। মঙ্গলবাতি।
মঙ্গলবাতি, মঙ্গলবাতি জ্বালাইয়া যারা যারা জন্মদিন করছেন ঢালিউড কুইন অবশ্যই তারা জানান প্রথমবারের মতন মঙ্গলবাতি জ্বালাইয়া ভিডিও বানাইছি আমি, মঙ্গলবাতি জ্বালাইয়া। আর যে অবিশ্বাসের জন্য বেলুনটা বেলুন ফুটো, এটা ফুটো। সবাই বলেন শুভ জন্মদিন, তুফান ভাই বলো শুভ জন্মদিন।
Apu Biswas Shakib Khan জয়কে ভালোবাসি এবং তাদের যারা ভালোবাসে তাদেরকেও ভালোবাসি। Thank you poetry ইসলাম বর্ষা, আমাদের লড়াই তো এটাই।
শুভ জন্মদিন ঢালিউড কুইন Apu বিশ্বাস।
আচ্ছা বিজয়, আমি যে এত কষ্ট করতেছি, সকাল থেকে নিজে রান্না করলাম দুলাভাইয়ের জন্য মোরগ পোলাও, এই সাজাইলাম, বেলুন ফুলাইলাম, বাতাস দিয়ে সব অক্সিজেন দিয়ে দিলাম। কে একবার I love you বললো না তুফান ভাই, I love you.
শোনা যায় নাই? Apu Biswas একটা কমেন্ট করছে যে Shakib এর সঙ্গে এত কাজ করছি যে তাকে সবাই কিং খান বলছে, তার কারণে
আমার দিদা নাই, আমার দিদা থাকতে যদি থাকতো বলতো I love you.
এক এক তুফান ভাই ইম্পর্টেন্ট কথা বলছে Apu বিশ্বাস। কেন কুইন বলছে, কেন কুইন বলছে Apu বিশ্বাসকে, কিসের জন্য কুইন নামটা আছে? Apu বিশ্বাস সুন্দর অ্যান্সার দিচ্ছে যে Shakib এর সঙ্গে Shakib এর সঙ্গে এত কাজ করছি যে তাকে সবাই কিং খান বলতো, তার কারণে আমাকে বলতো কুইন বলতে শুরু করে। সত্যি কথা বলতে আমি নিজেও কখনো এই নামটা ওভাবে নোটিস করি নাই, তবে যতদিন মনে করি দুই হাজার নয় সালে থেকে ঢালিউড queen Apu বাকি
Thank you. আমার বর্ষা, love you, thank you very much. কারা কারা জয়েন হচ্ছে জয়েন হন, ঐতিহাসিক লাইভের ইতিহাস হয়ে থাকেন, আমার আর সঙ্গে জয়েন হন। You love you too Shishir. আমি চেয়ে ভালোবাসা চেয়ে নিচ্ছি প্লিজ। হ্যাঁ, আমার দিদা যদি সুস্থ থাকতো আজকে আমাকে লাভ you বলে উড়াই দিত। আমার দিদা অসুস্থ।
বলতো কথাটা।
বলতেছি আহ লাভ you তুফান ভাই, এত আয়োজন করার জন্য আমার বিশেষ করে ধন্যবাদ দাও। লাভ you বলো নাজাপুকে, লাভ you বলো লিপিদিকে, লাভ you বলো ফারজানাকে, লাভ you বলো শিশিরকে, বিজয়কে, সাগরকে, আমাদের টিমের লিমাপু সহ সবাইকে এবং জ্যোতি বাদল আপুকে, সবাইকে, আমাদের অল টিম, পুরো টিম আজকের এই আয়োজনের আহ স্বত্বাধিকারী। আর অপুদির জন্য উৎসর্গ আমাদের হৃদয়ের নিংড়ানো ভালোবাসা, Shakib খানের জন্য নিংড়ানো হৃদয়ের ভালিজার টুকরা আব্রাহাম খান জয়ের জন্য অনেক অনেক শুভকামনা। চলবে লড়াই আমাদের চলছে। ওরা ভেবেছিল আমরা হারিয়ে যাব সোশ্যাল মিডিয়া থেকে, কিন্তু আমরা চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছি, আমরা হারাবো না, হারতে জানি না। ইয়েস, আমরা লড়ে যাব, আমরা লড়াই করব ন্যায়ের সাথে অন্যায়ের বিরুদ্ধে। যেখানে অন্যায় হবে, তুফানের মতো, বিজয়ের মতো, ফারজানার মতো, শিশিরের মতো, নাজাপুর মতো, লিপিদির মতো, সাগরের মতো আমরা গর্জে উঠব ইনশাল্লাহ। আমরা অন্যায় করি নাই, আমরা একুশটি বছর ভালোবেসে গেছি মেগাস্টার Shakib খান, ঢালিউড কোন Apu বিশ্বাসকে। সে ভালোবাসার প্রতিহিংসায় ঈর্ষান্বিত হয়ে আমাদেরকে সোশ্যাল মিডিয়ায় কলঙ্কের কালি মেখে মাখার চেষ্টা যারা করেছিল, তারা আজকে নিজেরাই আফসোস করছে। অনেকে ইনবক্স করে আমাকে, অনেকেই কথা বলেন, আমি তাদেরকে ধন্যবাদ জানাই। আমার লাইফকে আজকে অনেকে দেখেছেন, তাদেরকে ভালোবাসা জানাই। শুধু একটি কথা বলবো, প্রিয় ছোট ভাইরা, সিনিয়রদেরকে অপমান না করে দায়িত্ব নিয়েছ, সে দায়িত্ব গুরু দায়িত্ব পালন করো। মেগাস্টার Shakib খানকে এবং তার সিনেমাকে বিশ্ব দরবারে এগিয়ে নেওয়ার জন্য যা যা করার প্রয়োজন তাই করো। আমাদের দোয়া, ভালোবাসা, সমর্থন থাকবে। যদি কখনো কোনো সহযোগিতা লাগে যে কোনো বিষয়ে আমাদের সাথে একটু কথা বলিও, আমরা ইনশাল্লাহ তোমাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দিব। আমরা তোমাদের শত্রু না, আমরা সবসময় তোমাদের বন্ধু ছিলাম, আছি এবং থাকবো। মানুষ কেন বেঈমান হয়? তুফান ভাই, I love you. অনেক অনেকক্ষণ পর আমি লাভ you চাই আজকে, অনেকগুলো অনেকগুলো লাভ you চাই আমার দুলাভাইয়ের জন্য। আমি নিজে মোরগ পোলাও রান্না করেছি, আমি লাভ you চাই আমার দুলাভাইয়ের জন্য। তুফান ভাই, আপনি আজকে সব রেকর্ড ব্রেক করে দিয়েছেন। তোমরা এর স্বত্বাধিকারী, তোমরা তোমরা প্রীতিলতা, সূর্য সেন, বিপ্লবীরা যারা লড়াই করছো অন্যায়ের বিরুদ্ধে, রুখে দাঁড়িয়েছ বেগম রোকেয়ার মতো, রুখে দাঁড়িয়েছ মাস্টারদা সূর্য সেনের মতো। ইয়েস, ঢালিউড কোন Apu বিশ্বাস জানিয়ে দিল সমগ্র বাংলাদেশকে, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, আমেরিকা, লন্ডন থেকে শুরু করে ইতালি, গ্রিস, রোম থেকে শুরু করে কলকাতা, ইন্ডিয়া এবং চেন্নাই থেকে একেবারে আহ Tamil Nadu, Sri Lanka, Indonesia, Malaysia, Saudi Arab, Dubai, সমগ্র পৃথিবীর সব জায়গায় যেখানে বাংলা ভাষাভাষী মানুষ রয়েছে, সবাই আজকে মেগাস্টার Shakib খান, ঢালিউড কোন Apu বিশ্বাস, আব্রাহাম খান জয়কে নিয়ে আলোচনার শীর্ষে। বাংলাদেশের প্রতিটি নিউজ পোর্টাল, টেলিভিশন চ্যানেল এবং ইউটিউবার থেকে শুরু করে কন্টেন্ট ক্রিয়েটর, শুধু মেগাস্টার Shakib খান, ঢালিউড কোন Apu বিশ্বাস, আব্রাহাম খান জয়কে নিয়ে আলোচনা। ইয়েস, এটাই খুশির বন্যা, এটাই আনন্দ, আমাদের ভক্তদের দাবি, হৃদয়ের দাবি। প্রিয় মেগাস্টার, আপনারা খুব শীঘ্রই ঘোষণা দিয়ে এক ছাদের নিচে অবস্থান করবেন। ভক্তরা সবচেয়ে বেশি খুশি হবে। বাংলাদেশের মানুষ সেদিন উপচে পড়বে আপনাদের জন্য। এখনই আপনাদের জন্য মসজিদে, মন্দিরে, গির্জায়, উপাসনালয়গুলোতে প্রতিদিন দোয়া, প্রার্থনা, আশীর্বাদ হয় আপনাদের ভালোবাসার প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করে। আপনারা সে সম্মানটুকু রাখবেন। প্রিয় ঢালিউড কুইন, আপনাকে বলবো, যে আপনি আরো সামঞ্জস্য হন আপনার মেকওভার গুলোর সঙ্গে। আজকে দেখেছি, কালকেও দেখেছি, যারা তোমার চূড়ান্ত ক্ষতি করার প্রচেষ্টা করেছিল, সেই বারিশা হক, গৌতম সাহার মতো কিছু মানুষ আজকে তোমার জনপ্রিয়তার ঢল দেখে আবারও তোমার কাছে আসার চেষ্টা করছে। এই সব দুমুখী দুচরিত্রবান মানুষদের থেকে দূরে থাকাই শ্রেয়। যদিও জানি তুমি মানবিক, তুমি কাউকে না করতে পারো না, কিন্তু আমরা ভক্তরা অনেক ট্রোলের শিকার হই, অনেক অনেক সমালোচনার শিকার হই। এই গৌতম সাহা যে বিশ্বাসঘাতকতা করেছে, এই গৌতম সাহাকে তুমি ক্ষমা করলেও আমরা ক্ষমা করব না। গৌতম সাহা তোমার বিরুদ্ধে সমগ্র মিডিয়াকে লাগিয়ে দিয়েছিল এবং আমেরিকা থেকে বাংলাদেশ পর্যন্ত যতগুলো ষড়যন্ত্র হয়েছে এই গৌতম সাহা তার সঙ্গে ছিল। আজকে আমি স্পষ্ট এই লাইভের মধ্যে দিয়ে বলে দিলাম, Apu বিশ্বাস তুমি আমার বোন, উত্তরবঙ্গের অহংকার, বগুড়ার মেয়ে, তোমাকে বলতে চাই ভক্তদের কথা একটু মনে রাখিও। আর যারা তোমার মেকওভার, তোমার যারা মেকআপ আর্টিস্ট, তাদের থেকে অফ ক্যামেরায় যা কিছু করো না কেন, অন ক্যামেরায় একটু দূরত্ব বজায় রাখিও বোন। এটা ভক্তদের দাবি, এটা আমার দাবি না, তোমার লাখো লাখো ভক্তের দাবি। বিজয়, বলো এবার আজকের ঐতিহাসিক লাইভ, আমাদের সেই প্রিয়তমা সিনেমার সময় শাহরিয়ার নাজিম জয়ের ইন্টারভিউ দেখার পরে যে লাইভ গুলো করেছিলাম, আজকের লাইভটি ঠিক তেমনটাই মনে হচ্ছে।
হুম।
আর এই লাইভে আজকে শুধু আমি আর বিজয় এখনো টিকে আছি এবং থাকবো ইনশাল্লাহ। আর আজকে এই লাইভের মধ্যে ঘোষণা দিতে চাই, আমাদের দুলাভাই মেগাস্টার Shakib খানের জন্মদিন, আমি আর বিজয় এবার খোলা ময়দানে মাঠে ত্রিপাল টাঙ্গিয়ে পিকনিক যেমন করেছিলাম, কথা দিলাম এক হাজার ভক্ত থাকবে সেদিন। সাকিবিয়ান অপুবিয়ানরা মিলে আমরা ধুমধাম করে পুরো বাংলাদেশকে কাঁপিয়ে দেবো এই জন্মদিন ইনশাল্লাহ। মেগাস্টার Shakib খানের জন্মদিন আমরা সেইভাবেই পালন করব ওয়ার্ল্ড ওয়াইড ভাবে। ইয়ান্তি, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। নাজ আপু কি আছেন না চলে গেছেন? লিপিটিকে দেখছি না কেন? লিপিটিকে মেনশন করো। বাপ্পা এসেছিল, ফারজানা ঘুমাচ্ছে। আমার ছোট ভাই তারেক আসছিল, একটা লাভ রিয়াকশন দিয়ে গেছে। তারেক, মোরগ পোলাও রেখে দিলাম তোমার জন্য, তুমি খেয়ে যাও, তুমিও তো আমার বোন জামাই। বিজয়, তোমার বন্ধুকে নিয়ে কিছু বলো।
আরে কি বলবো, এগিয়ে যাও। ও লাভ গুরু, ও লাভ গুরু লাভ করিয়ে বেড়াক, আর এই কাজ যেটা সেটাই করুক, ও যেটা করে ভালোবাসে সেটাই করে যাও।
আজকে লাইভের মাধ্যমে আরেক ছোট ভাইকে, আমি স্নেহের ছোট ভাই সালমানকে অনেক অনেক ভালোবাসা দিতে চাই। সালমান, যদি লাইভটি দেখে থাকো, তোমার জন্য অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা। দিন শেষে তুমি আমাদের ছোট ভাই এবং তোমার ভালোবাসা পেয়েছি, সম্মান পেয়েছি, শ্রদ্ধা পেয়েছি। আর একটি ধন্যবাদ জানাতে চাই সোলজার মুভির মেকআপ ম্যান সবুজ ভাইকে। সবুজ ভাই আহ Shakib ভাই লুকগুলো করছেন, আমরা যতটুকু জানি। আর সবুজ ভাইয়ের জন্য অনেক অনেক শুভকামনা রইল এবং সোলজার মুভির আপডেট আমাদেরকে দেওয়ার জন্য সবুজ ভাইকে অনেক অনেক ধন্যবাদ। বিজয়, সবুজ ভাইকে একটু ধন্যবাদ জানাও। সবুজ ভাই আমাদেরকে সোলজার মুভির যে আপডেট গুলো দিচ্ছে, আগামীকাল থেকে সেগুলো নিয়ে আমরা কাজ করবো ইনশাল্লাহ।
ধন্যবাদ সবুজ ভাই যে আপনি Shakib খান এরকম ভাবে নতুন ভাবে প্রেজেন্টেশন করতেছেন, এটা ভালো লাগতেছে। আপনি সোলজার যে দুইটা লুক আছে দুটোটা ভালো লাগছে। আপনি আরো ভালো ভালো কাজ করবেন, ভালো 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 মেকআপ করবেন, আরো নতুনত্ব আনবেন, এটাই আমরা প্রত্যাশা করতে পারি আমরা Shakib খানের ভক্ত হিসেবে। এটাই আপনার কাছে দাবি যে ভালো ভালো আমরা জিনিস চাই, ভালোভাবে Shakib খানের প্রেজেন্টেশন করেন। যেরকম বহির্বিশ্বের মেকআপ আর্টিস্টরাও বলে যে বাংলা এটা করছে কোন দেশের মেকআপ আর্টিস্ট, বাংলাদেশে। এই কথাটা বলতে গেলে যে চক্ষু খাড়াইয়ে যায় যে বাংলাদেশে মেকআপ আর্টিস্ট এরকম যদি বলে, এটাই আমার আপনার কাছে প্রত্যাশা। ভালো কিছু করবেন, এটাই আমাদের চাওয়া পাওয়া। আর সোলজার চলবে সোলজারের গতিতে।
Yes, M S T Zarin Akter, yes, আমরা গৌতম শাহকে আর অপুদির সঙ্গে দেখতে চাই না। এক দফা এক দাবি, গৌতম তুই অপুদির ধারের কাছেও আসবি না। অনেক ষড়যন্ত্র করেছিস, অনেক ষড়যন্ত্র করেছিস, তুই আর কোনোদিন অপুদির পাশে আসবি না বেহায়ার মতো। দাদা হয়ে তুই বেইমানি করেছিস, তুই মীরজাফর। আপন ভাই কে? আপন তো নাই কেউ এখানে। জারিন আক্তার কে আপন? আপন কমেন্ট করো।